সারা পৃথিবীর অধিকাংশ দেশে এটি নববর্ষ, আমাদের নয়। দ্বিতীয়ত, আমরা এবছর পারি নাই, পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে বলছিলেন, কিন্তু আমরা এবছর পারি নাই, আগামী বছর ইনশাল্লাহ করব। সেটা হলো সারা শহরে নয়, আপনি একটি নির্দিষ্ট স্থানে এই কাজটি করবেন। সিডনি শহরে আমি এরকম নববর্ষের দিনে আমার সময় কাটছে, কিন্তু সেখানে পুরা সিডনি শহরে এই কাজটি হয় না, মানুষের বাড়ির ছাদে ছাদে এই কাজটি হয় না, ওটি একটা নির্দিষ্ট স্থানে হয়, সেখানে সবাই যায় এই কাজটি করে। আমাদের পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে রিকোয়েস্ট করছিল এবং উনিও চেষ্টা করছিলেন এবছরই আমরা এরকম একটি ডিজাইন করব যে আপনারা অমুক জায়গায় যেয়ে এই কাজটি করে ফুর্তি করেন, কিন্তু এই বছর আমরা পারি নাই। হোপফুলি আগামী বছর আমরা এই কাজটি করব। আর আমার এডিশনাল কমিশনার অফস আছেন, উনি ওইটার প্রথম অংশের ব্যাখ্যা দিবেন। আমার অফিসারের মনোবলের আর এখন কোনো ঘাটতি নেই, আমরা পূর্ব অবস্থায় ফেরত গেছি এবং আমাদের কোনো সমস্যা নেই। আমরা যে একটা ট্রমা অবস্থায় পড়ে গেছিলাম তার জন্য আমরা ঐকান্তিকভাবে চেষ্টা করেছি এবং এই চার পাঁচ মাস পরে এখন আমার আমাদের আমার অফিসারদের মনোবল অনেক ভালো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সবার সহযোগিতা লাগবে। দুই থেকে আড়াই কোটি লোকের শহর, আপনাদের জানা আছে, এখানে পুলিশের স্বল্পতা আছে, লজিস্টিকের স্বল্পতা আছে, নানাবিধ বিষয় আছে। সেক্ষেত্রে যে ঢাকাবাসী দয়া করে আপনারা এই যে আহ্বান, এটাতে সাড়া দিন এবং আমরা আসেন সবাই মিলে সকলকে সহযোগিতা করে আমরা সবাই মিলে ভালো থাকি।